আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এই ভিডিওটা দেখছ, আমরা মানুষ হিসেবে কথা বলি, এটা কেবল একটা ভিডিও, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সবই সমন্বিত। তুমি এখানে পৌঁছেছ, এটা কোনো দুর্ঘটনা নয়। আল্লাহ তোমার জন্য একটি বিশেষ বার্তা, একটি বিস্ময়ে রেখেছেন, আর তুমি এখন তা জানতে চলেছ। এক, তুমি কেন এখানেও? তুমি হয়তো নিজের মনে প্রশ্ন করছ, আমি কেন এই ভিডিওটা খুললাম? এত শত কন্টেন্টের ভিড়ে ঠিক এই কথাগুলো কেন আজ শুনছি আমি? তুমি হয়তো আজ খুব সাধারণ একটা দিনে অসাধারণভাবে আল্লাহর পক্ষ থেকে পরিচালিত হয়ে এসেছ এই বার্তার সামনে। তোমার জীবনের অনেক কিছু এখনও অনিশ্চিত, চাকরি, সম্পর্ক, ভবিষ্যৎ সবই কেমন যেন ঝাপসা। প্রতিদিন মনে হয়, এই জীবনটা কি কোনো অর্থ বহন করছে? আমি কি সঠিক পথে আছি? আল্লাহ কি আসলে আমার কান্না শুনছেন? তুমি হালকা হতাশ হয়ে পড়েছ, তাই না? তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক চেষ্টা করেছ নিজেকে ধরে রাখার। তোমার হাসির আড়ালে লুকিয়ে থাকা বেদনার কথা কেউ জানে না। তুমি কারো কাছে কিছু বলতেও পারো না, আবার একা থাকতেও ক্লান্ত। তবু আজ তুমি এখানে, এই শব্দগুলোর সামনে, এই বার্তার পাশে। তুমি জানো কেন? কারণ এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো অ্যালগোরিদম নয়, এটা কোনো কাকতালীয় মুহূর্ত নয়। এই মুহূর্তটি ঠিক ততটাই পরিকল্পিত যতটা পরিকল্পিতভাবে তোমার হৃৎপিণ্ড প্রতিদিন নিরবিচারে স্পন্দিত হয়। আল্লাহ জানতেন আজ তোমার হৃদয়ে এমন একটি স্পর্শ দরকার যা কেবল তিনিই দিতে পারেন। তুমি হয়তো অনেক দোয়া করেছ, অনেক প্রশ্ন করেছ, অনেক দিন ধরে ভেতরে ভেতরে বলছ, হে আল্লাহ, তুমি কি আমাকে ভুলে গেছ? আর আজ এই ভিডিও, এই বার্তায় তিনি তোমাকে বলছেন, না, আমি কখনো ভুলিনি। তুমি যেখানে বসে আছো আমি তা জানি, তোমার চোখের পানি আমি দেখেছি, তোমার ভাঙা মন আমি শুনেছি, এবং আমি তোমার উত্তর দিচ্ছি ঠিক এখন। এই মুহূর্ত, এই বার্তা, এই স্ক্রিন তোমার আর আল্লাহর মাঝে এক পবিত্র সেতুবন্ধন। তুমি হয়তো ভেবেছিলে তুমি হারিয়ে গেছ, কিন্তু আল্লাহ আজ তোমাকে খুঁজে বের করেছেন। তিনি তোমাকে ডাকছেন আবার নতুন করে বাঁচার জন্য, নতুন করে ভরসা দেখার জন্য, নতুন করে তার বিস্ময়ের জন্য নিজেকে প্রস্তুত করার জন্য। তুমি এখানে এসেছ কারণ আল্লাহ চেয়েছেন তুমি শোনো, এবং তুমি শুনছ কারণ তিনি তোমাকে এখনই বদলে দিতে চান। দুই, যখন আল্লাহ পরিকল্পনা করেন তখন সেটা কখনো ব্যর্থ হয় না।
তুমি হয়তো নিজের জীবনে অনেক কিছু ভেবেছিলে, এই কাজটা হবে, এই মানুষটা থাকবে, এই পথে আমি যাব। তুমি সব কিছু খুব যত্ন করে সাজিয়েছিলে, কিন্তু একে একে সব ভেঙে পড়ে গেল। একসময় তুমি নিজের ওপরই সন্দেহ করতে শুরু করেছিলে, আমি কি ব্যর্থ? আমার কি কপালে নেই শান্তি? আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? না, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। তুমি শুধু তার পরিকল্পনার অংশ হচ্ছ। আর যখন আল্লাহ নিজে কোনো কিছু পরিকল্পনা করেন, তখন তা কখনো ব্যর্থ হয় না। মানুষ তো সামনের পথটুকুই দেখে, কিন্তু আল্লাহ দেখেন শেষ গন্তব্য পর্যন্ত। তুমি ভাবছিলে এখনকার সার্থকতা, আর তিনি চাইছিলেন তোমার সারা জীবনের নিরাপত্তা। তুমি চাইছিলে একটা দরজা খুলে যাক, আর তিনি তোমার জন্য জান্নাতের রাস্তা প্রস্তুত করছিলেন। তুমি হয়তো কাঁদছিলে, হে আল্লাহ, আমাকে কেন বারবার ফিরিয়ে দিচ্ছেন? কিন্তু তিনি জানতেন তোমার প্রার্থনার উত্তরটি এত মূল্যবান যে তাকে সময় দিয়ে পরিপূর্ণ করা ছাড়া কোনো উপায় নেই। তুমি হয়তো সেই চাকরিটা পেলেও, সেই সম্পর্কটা টিকে গেল, সেই প্ল্যানটাতে আটকে গেল, আজকের এই মুহূর্তে পৌঁছাতে পারতে না। এই গভীর উপলব্ধি, এই আত্মিক নরমতা, এই আল্লাহর দিকে ফিরে আসার সময়টা হয়তো হারিয়ে যেত। তাই তিনি সব কিছু কাটা কাটা করে কেটে দিয়েছেন, শুধু যাতে তুমি আবার তার দিকে ফিরে তাকাও। এবং এখন তুমি সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে আল্লাহ বলছেন, তুমি আমার পরিকল্পনায় আছো, তুমি ব্যর্থ হওনি, তুমি প্রস্তুত হচ্ছ, তোমার সঠিক সময় আসছে, তোমার সঠিক দরজা খুলবে। তুমি শুধু ধৈর্য ধরো, আমার উপর ভরসা রাখো। এই মুহূর্তে যদি তুমি নিজেকে ক্লান্ত, একা, পরাজিত ভাবো, তবে মনে রেখো, তুমি এখনও আল্লাহর পরিকল্পনার ভেতরেই আছো। এবং যখন সেই পরিকল্পনার ফলাফল আসবে, তুমি অবাক হয়ে বলবে, আল্লাহ, আমি তো এমন কিছু কল্পনাও করিনি।
তিন, আল্লাহর পক্ষ থেকে আসা বিস্ময়ের ইঙ্গিত। তুমি জানো কি, আল্লাহ যখন তোমার জীবনে কিছু বড় ঘটানোর পরিকল্পনা করেন, তখন তিনি আগে তোমাকে কিছু ইঙ্গিত দেন। হঠাৎ করেই একদিন তুমি অনুভব করতে শুরু করো তোমার ভেতরের কিছু বদলে যাচ্ছে। তুমি আগে যেসব জায়গায় আনন্দ পেতে, সেগুলো ধীরে ধীরে ফিকে হয়ে যেতে শুরু করে। তুমি হঠাৎ করেই গভীর চিন্তায় পড়ে যাও, এই জীবনটা কোথায় যাচ্ছে? আল্লাহ কি আমাকে কিছু বলছেন? এই সব অনুভব, এই সব হঠাৎ উপলব্ধি, এসব কোনো কাকতলি নয়। এগুলো হচ্ছে বিস্ময়ের পূর্বাভাস। আল্লাহর পক্ষ থেকে যখন কোনো উপহার আসে, তখন তা কখনোই হুট করে আসে না। তিনি আগে তোমার মনকে প্রস্তুত করেন, তোমার বিশ্বাসকে মজবুত করেন, আর এরপর আস্তে আস্তে শুরু হয় তার দেওয়া ইশারা।
হয়তো তুমি হঠাৎ করেই একদিন সকালে ঘুম থেকে উঠে দেখো তোমার সেই দীর্ঘদিনের দুশ্চিন্তা হালকা হয়ে গেছে। হয়তো এক অচেনা মানুষ হঠাৎ করে তোমাকে একটি কথা বলল, যেটা ছিল তোমার ভেতরের সবচেয়ে গোপন প্রার্থনার উত্তর। হয়তো এক পুরনো বন্ধুর কাছ থেকে এলো এক ছোট্ট খুদে বার্তা, যা তোমাকে চোখ ভিজিয়ে দিল। এই সব ছোট ছোট ঘটনা, আসলে এগুলো ছোট না, এগুলো হচ্ছে আসমান থেকে পাঠানো ইঙ্গিত যে তোমার জন্য কিছু আসছে। তুমি হয়তো ভাবো, এই তো সামান্য একটা ঘটনা, কিন্তু আল্লাহর রাজ্যে কোনো কিছুই সামান্য নয়। তুমি যদি খেয়াল করো তাহলে দেখবে তোমার চারপাশে এখন এমন কিছু ঘটছে যা আগে ঘটেনি। মানুষের ব্যবহার বদলাচ্ছে, তোমার ভেতরে অদ্ভুত এক শান্তি বা অস্থিরতা আসছে। তুমি নিজের অজান্তেই বেশি বেশি আল্লাহর কথা মনে করছ। সবচেয়ে বড় ইঙ্গিতটা কি জানো? তুমি এখন এই কথাগুলো শুনছ, এখন তুমি এই ভিডিও দেখছ, এই বার্তা পড়ছ। এটাই তো সেই বিস্ময়ের ইঙ্গিত যা আল্লাহ তোমার হৃদয়ে পৌঁছে দিচ্ছেন। তাই আজ থেকে চোখ মেলে চাও, আশা রাখো, তোমার জন্য কিছু খুব সুন্দর তৈরি হচ্ছে। আর আল্লাহ ধীরে ধীরে তার ইঙ্গিত দিচ্ছেন যে আমি তোমার দোয়া শুনেছি এবং আমি আসছি আমার বিস্ময় নিয়ে। চার, যেই উপহারটি আল্লাহ আনছেন তা তোমার কল্পনারও বাইরে। তুমি কি জানো, তুমি যেটা চাইছিলে আল্লাহ তার চেয়েও অনেক অনেক বেশি রেখে দিয়েছেন তোমার জন্য? তুমি হয়তো কেবল একটু সুন্দর সম্পর্ক চেয়েছিলে, কিংবা একটা ভালো চাকরি, অথবা একটু শান্তিময় জীবন, কিন্তু আল্লাহ এমন কিছু দিচ্ছেন যা শুধু দুনিয়ার শান্তিই নয়, তোমার আত্মার গভীর চাওয়া পূরণ করবে। তুমি অনেক কষ্ট সয়েছ, তাই না? তুমি এমন সময়ের মধ্য দিয়ে গেছ যেখানে সবাই বলেছে তুমি পারবে না, তুমি দেরি করে ফেলেছ, তুমি ব্যর্থ। কিন্তু তুমি জানো না, আল্লাহ সেই সময়টাই ব্যবহার করছিলেন তোমার ভবিষ্যৎ বানাতে। তুমি ভেবেছিলে দোয়ার উত্তর আসছে না, কিন্তু বাস্তবে তোমার দোয়ার উত্তর এতটাই বিশাল ছিল যে তা তৈরি করতেই সময় লাগছে। তুমি যেটা চাইছিলে সেটা সীমিত ছিল, আর আল্লাহ যা আনছেন তা তোমার কল্পনারও বাইরে। তুমি দেখবে তোমার জীবন এমন একটি মোড় নেবে যেখানে তুমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবে না। তুমি বলবে, আল্লাহ, এটা আমি কখনো চাইনি, এটা তো আমি স্বপ্নেও ভাবিনি। হ্যাঁ, এটাই আল্লাহর রহমত। তিনি তার প্রিয় বান্দাদের জন্য এমন কিছু দেন যা তারা প্রার্থনাতেও স্পষ্ট করে চাইতে পারে না, কিন্তু তিনি তার অন্তরের গভীর চাওয়াকে জানেন। তুমি হয়তো রাতে চুপি চুপি বলেছিলে, হে আল্লাহ, আমি শুধু একটু শান্তি চাই। আর তিনি তোমাকে দিচ্ছেন এমন এক শান্তি যা দুনিয়া ও আখিরাতে চলবে।
তুমি বুঝবে তোমার জীবনে যেসব দেরি হয়েছে, যেসব দরজা বন্ধ ছিল, যেসব মানুষ চলে গেছে, সবই ছিল এই উপহারের প্রস্তুতি। এবং আজ আল্লাহ তোমাকে বলছেন, আমি তোমার প্রার্থনা শুনেছি এবং আমি তোমার জন্য যা এনেছি তা তোমার ধারণারও বাইরে, কারণ আমি জানি তুমি তার উপযুক্ত।
পাঁচ, তুমি আর আটকে নেই। আল্লাহ তোমার পথ খুলে দিয়েছেন। তুমি কি জানো, তুমি যেসব জায়গায় আটকে ছিলে, যেসব কষ্টের বৃত্তে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছিলে, আজ আল্লাহ সেসব থেকে তোমাকে মুক্ত করছেন। তুমি অনেক চেষ্টা করেছিলে, কিন্তু কোনো কাজ হতো না। একটা দরজা খুললে দুইটা বন্ধ হয়ে যেত। তুমি ভেবেছিলে আমার ভাগ্যই বুঝি আটকে গেছে, কিন্তু বাস্তবতা হল আল্লাহ তোমাকে আটকে রাখেননি। তিনি শুধু তোমাকে সঠিক দরজা পর্যন্ত নিয়ে যাচ্ছিলেন। আল্লাহ কখনো তার বান্দাকে অকারণে দেরি করান না। তোমার প্রতিটি বিলম্ব ছিল এক একটা প্রশিক্ষণ। তুমি হয়তো কাঁদছিলে, কিন্তু সেই কান্না তোমাকে এমন শক্তি দিয়েছে যে শক্তি ছাড়া তুমি আজকের পথ পাড়ি দিতে পারতে না। আজ তুমি অনুভব করছ কিছু বদলে যাচ্ছে। তুমি বুঝতে পারছ আগে যেটা অসম্ভব মনে হতো এখন ধীরে ধীরে সম্ভব হয়ে উঠছে। আল্লাহ এখন তোমার জন্য এক এক করে দরজা খুলে দিচ্ছেন। হয়তো তুমি এখনও সফলতার চূড়ায় পৌঁছাওনি, কিন্তু তুমি এখন আর আটকে নেই। তুমি আগের মতো অসহায় নও। তুমি এখন আল্লাহর শক্তিতে ভর করে সামনে এগিয়ে চলছ। তোমার ভেতরে এখন আছে এক গভীর উপলব্ধি, আমি আল্লাহর উপর ভরসা রেখেছি এবং তিনি কখনও আমাকে ব্যর্থ করেননি। আল্লাহ আজ তোমাকে বলছেন, তুমি অনেক কষ্ট সয়েছ, এখন আমি তোমার পথ খুলে দিচ্ছি। তুমি শুধু এগিয়ে চলো, আমি তোমার পাশে আছি। তুমি হয়তো এখনও পুরোটা দেখতে পাচ্ছ না, কিন্তু আস্থায় চলো, কারণ তোমার পথ এখন আলোয় ভরে উঠছে। তোমার পেছনে আর শিকল নেই, আছে শুধুই সুযোগ। তুমি এখন মুক্ত, ভেতর থেকেও বাইরেও। তুমি এখন আর আটকে নেই। তুমি আল্লাহর মুক্তির পথে হাঁটছ, যেখানে প্রত্যেক ধাপ তোমাকে কাছে নিয়ে যাচ্ছে তোমার সেই অলৌকিক বিস্ময়ের দিকে। ছয়, আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনার চেয়েও বিশাল। তুমি অনেক কিছু ভেবেছ নিজের জন্য। তুমি ভেবেছিলে কোন চাকরি হবে তোমার জন্য ভালো, কোন মানুষ তোমাকে সুখী করবে, কোন পথেই বা তুমি শান্তি খুঁজে পাবে।
তুমি ভেবেছিলে ছোট, কারণ তুমি মানুষ। তোমার চিন্তা সীমাবদ্ধ, তোমার সময় সীমিত, তোমার স্বপ্ন অনেক সময় ভয় আর বাস্তবতার মাঝে আটকে যায়। কিন্তু আল্লাহর পরিকল্পনা তা অসীম, তা সময়ের ঊর্ধ্বে, তা তোমার ধারণারও বহু বহু গুণ বড়। তুমি হয়তো চেয়েছিলে একটি ভালো ঘর, আর তিনি দিচ্ছেন একটি নিরাপদ আশ্রয় যেখানে তোমার আত্মা শান্তি পাবে। তুমি হয়তো একটু ভালোবাসা চেয়েছিলে, আর তিনি দিচ্ছেন এমন কাউকে যে তোমার জীবনে দোয়ার উত্তর হয়ে আসবে। তুমি হয়তো সামান্য সম্মান চেয়েছিলে, আর আল্লাহ দিচ্ছেন এমন মর্যাদা যে মর্যাদা তিনি কেবল তার প্রিয় বান্দাদের দেন। তুমি হয়তো আজ বুঝতে পারছ না, তোমার জীবনে যেসব জিনিস দেরিতে আসছে, তোমার দৃষ্টিতে যেগুলো বিলম্ব কিংবা ব্যর্থতা, আসলে সেগুলোই হচ্ছে আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি সময় চেয়েছিলে, আর আল্লাহ দিচ্ছেন পরিপক্কতা। তুমি সুযোগ চেয়েছিলে, আর তিনি দিচ্ছেন শক্তি, বিশ্বাস আর অন্তর থেকে তার উপর নির্ভরতা। তুমি ভাবছ সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু আল্লাহ জানেন তুমি কেবল তৈরি হচ্ছ। তুমি যেখান থেকে সব শেষ ভাবছিলে, আল্লাহ সেখান থেকে শুরু করছেন তার পরিকল্পনা। এবং সেই পরিকল্পনা এত সুন্দর হবে, তুমি একদিন ফিরে তাকিয়ে বলবে, আল্লাহ, আমি তো এর চেয়ে অনেক কম কিছু আশা করেছিলাম, কিন্তু আপনি তো আমায় সবচেয়ে উত্তমটাই দিলেন। এই অনুভব, এই উপলব্ধি, এটাই হবে তোমার জীবনের সেই মুহূর্ত যখন তুমি বুঝবে আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। তার পরিকল্পনা সবসময় নিখুঁত, সবচেয়ে সঠিক, সবচেয়ে কল্যাণময়। তুমি চিন্তা করো না, আল্লাহর পরিকল্পনা তোমার কল্পনারও বাইরে, এবং তুমি ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবনে সেই অসাধারণ বিস্ময় শুরু হবে।
সাত, এই মুহূর্তে তুমি প্রস্তুত আল্লাহের পক্ষ থেকে বিস্ময় গ্রহণের জন্য। হ্যাঁ, এই মুহূর্তে তুমি ঠিক সেই অবস্থানে দাঁড়িয়ে আছো যেখান থেকে আল্লাহের পক্ষ থেকে বিস্ময় শুরু হতে পারে। তুমি হয়তো ভেবেছিলে, আমি তো এখনও প্রস্তুত না, আমার তো আরও ইবাদতের ঘাটতি আছে, আমার তো এখনও অনেক দোষ আছে। কিন্তু আল্লাহ দেখছেন তোমার অন্তর, তোমার অন্তরের কান্না, তোমার লুকিয়ে থাকা তাওবা, তোমার মাঝরাতে বলা সে নীরব দোয়াগুলো, তার কাছে এসবই যথেষ্ট। তিনি জানেন তুমি ক্লান্ত ছিলে, তবুও নামাজ ছাড়নি। তুমি ভেঙে পড়েছিলে, তবুও কাউকে কষ্ট দাওনি। তুমি হতাশ ছিলে, তবুও আল্লাহের ওপর আস্থা রেখেছিলে। আর এই গুণগুলোই তোমাকে এখন সেই জায়গায় এনেছে যেখান থেকে আল্লাহের রহমতের দরজা খুলে যেতে পারে যে কোনো মুহূর্তে। তুমি প্রস্তুত, কারণ তুমি অপেক্ষা করতে শিখেছ। তুমি প্রস্তুত, কারণ তুমি কাঁদতে শিখেছ, মাথা নত করতে শিখেছ। তুমি প্রস্তুত, কারণ তুমি এখন জানো, সত্যিকার সান্ত্বনা মানুষ না, টাকা না, খ্যাতি না, শুধু আল্লাহের কাছ থেকেই আসে।
তুমি নিজেকে যতটা দুর্বল ভাবো, আল্লাহ ততটাই তোমাকে শক্ত মনে করেন। তুমি নিজেকে যতটা অযোগ্য ভাবো, আল্লাহ ততটাই তোমাকে তার রহমতের উপযুক্ত বানিয়েছেন। এবং এখন তোমার সামনে যে বিস্ময় আসছে তা পেতে তোমাকে পারফেক্ট হতে হবে না, শুধু তোমার হৃদয় খুলে রাখতে হবে। তুমি এখন প্রস্তুত, কারণ তুমি ফিরে এসেছ আল্লাহের দিকে। এটাই প্রস্তুতির সবচেয়ে বড় চিহ্ন। তুমি আর দেরি করো না, তুমি ভরসা রাখো। তুমি বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত আপনার বিস্ময় গ্রহণ করার জন্য, আপনার উপহার গ্রহণ করার জন্য, আপনার ভালোবাসায় ডুবে যাওয়ার জন্য। আট, এই ভিডিওটা দেখা কাকতাল নয়, আল্লাহের পক্ষ থেকে একটি ডাক। এই মুহূর্তে তুমি যেখানে আছো, এই ভিডিও যেভাবে তোমার সামনে এসেছে, এই শব্দগুলো যেভাবে তোমার হৃদয় গেঁথে যাচ্ছে, সবই আল্লাহের এক নিখুঁত পরিকল্পনার অংশ। এটা কাকতাল নয়, এটা শুধু আর একটা ভিডিও না, এটা কোনো অ্যাডভেঞ্চার, ভিউজ বা ট্রেন্ড নয়। এটা হচ্ছে আল্লাহের পক্ষ থেকে তোমার হৃদয়ে আসা এক পবিত্র ডাক। তিনি বলছেন, তুমি অনেক দূর এসেছ, এখন সময় হয়েছে ফিরে আসার, ভরসা করার, প্রস্তুত হবার, কারণ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি অনেকদিন ধরে জানার চেষ্টা করছিলে, আল্লাহ কি আমায় দেখছেন? তিনি কি শুনছেন আমার দোয়া? আমি কি তার কাছে গুরুত্বপূর্ণ? এই ভিডিও, এই বার্তা, এটাই তোমার উত্তর। হ্যাঁ, তিনি তোমাকে দেখছেন। তোমার চুপচাপ ভাঙা হাসি, তোমার গভীর নিঃশ্বাস, তোমার একা রাতের কান্না, সবই তিনি জানেন। এবং তিনি এখন বলছেন, তুমি এখন প্রস্তুত আমার রহমতের, আমার বিস্ময়ের, আমার উপহারের যোগ্য। তাই আজ থেকে আর নিজেকে তুচ্ছ ভেবো না, নিজেকে ব্যর্থ ভেবো না। তুমি যদি আল্লাহের সাথে থাকো, তাহলে জানো সবচেয়ে বড় বিস্ময় এখনও সামনে রয়েছে। এই ভিডিওটা দেখে থেমে যেও না, একে শুধুমাত্র inspiration বলেও ছেড়ে দিও না। এটা ধাক্কা নয়, এটা আল্লাহের পক্ষ থেকে স্নেহময় জাগরণ। আজ আল্লাহ তোমাকে বলছেন, এগিয়ে চলো, তোমার জন্য আমার পক্ষ থেকে বিস্ময় অপেক্ষা করছে, আর তুমিই সেই নির্বাচিত বান্দা যার জন্য আমি এটি সাজিয়ে রেখেছি। আজ তুমি এই ভিডিওটা দেখেছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, অথবা সময় কাটানোর জন্য কোনো সহজ মাধ্যমও নয়। এটা হলো আল্লাহের পক্ষ থেকে তোমার হৃদয়ে আসা এক পবিত্র ডাক, একটা ডাক যা বলছে, আমি তোমাকে দেখছি, আমি তোমার সাথে আছি, আমি তোমার প্রিয় বান্দা, আমি তোমার জন্য প্রস্তুত রেখেছি এক বিস্ময়। তুমি হয়তো ক্লান্ত, হতাশ কিংবা একাকী, তবে মনে রেখো, তুমি একা নও। তোমার দোয়া, তোমার কষ্ট, তোমার লুকিয়ে রাখা কান্না সবই আল্লাহের কাছে স্পষ্ট। আর তিনি এখন তোমাকে বলছেন, তুমি যা চাইছ তার চেয়ে অনেক বেশি আমি তোমাকে দিতে চাইছি। তাই শুধু ধৈর্য ধরো, আমার উপর ভরসা রাখো, তোমার জন্য বড় মুক্তির সময় আসছে। এখন সময় নিজেকে ছোট ভাবা শেষ করার, নিজেকে ক্ষমা করার আর আল্লাহের রহমতে নতুন করে ওঠার। এই ভিডিওটি শুধু একটি বার্তা নয়, একটি নতুন জীবনের সূচনা। তাই আজ অন্তরে বলো, হে আল্লাহ, আমি প্রস্তুত, আমার জীবন তুমি পরিবর্তন করো, আমার হৃদয় তুমি আলোকিত করো। আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন, আর সেই বিস্ময় তোমার হাতছানির দূরত্বে। আসো, একসাথে এগিয়ে যাই আল্লাহের আলোয়, বিশ্বাস আর ভালোবাসার পথে। আমিন।